আজকে কোজাগরী লক্ষ্মীপূজা। আজকে থেকে পূর্ণিমা লাগবে, কালকে শেষ হবে। আর এই পূজার সময় আলপনার যে কাজটা, এটা করতে আমার বেশ ভালো লাগে। আলপনায় মায়ের পায়ের ছাপ আর ধান শীষের ছাপ, কি অদ্ভুত সুন্দর। লক্ষ্মী পূজার এক একজনের এক এক নিয়ম থাকে। কেউ পটে পূজা করে, কেউ ছবিতে, কেউ বা আবার প্রতিমা দিয়ে। আমাদের এদিকে তো লক্ষ্মী পূজাটা দুর্গাপূজার মতো বিশাল বড় করে হয়, 3 দিন থাকে, একদিন দশমী হয়। অবশ্য এই লক্ষ্মী পূজার প্রতিমার কোনো বিসর্জন হয় না। আমার শ্বশুর বাড়িতে নিয়ম হচ্ছে পটে পূজা করা, আর আমার মা পূজা করতো সবসময় লক্ষ্মী প্রতিমার ছবি দিয়ে। লক্ষ্মী পূজা শেষে কিন্তু পাত পেরে মাছ দিয়ে ভাত খায়। লক্ষ্মী পূজার এই আলপনার বিষয়টা গ্রামের দিকে আমার বেশ ভালো লাগে। ঘর বাড়ি উঠান ধবধবে সাদা হয়ে যায় মায়ের পায়ের ছাপে। আমি যখন ছোট ছিলাম তখন মামার বাড়িতে গেলে দেখতাম ছোট দিদিমা সারা ঘর বাড়িতে আলপনা দিচ্ছে। দুই দিদিমাই সুন্দর করে সব কিছু আয়োজন করতো, কিন্তু আলপনাটা ছিল ছোট দিদিমার কাছে। বরাবরই আলপনাটা ছোট দিদিমা দিত। কিন্তু এই শহরে ফ্ল্যাটে তো আর দেখা যায় না, ওরকম আমেজও তেমন পাওয়া যায় না। পূজার জন্য পদ্ম ফুলটা রেডি করে নিলাম, আর বাদ বাকি যে কাজগুলো সেগুলো আমার শাশুড়ি মাই করেছেন। নাড়ু, তারপর মোয়া সব কিছু উনিই করেছেন। আমি রান্নার কাজটা সামলে নিয়েছি, আর এই পাশটা আমার শাশুড়ি করেছেন। আমি শুধু আলপনাটা দিয়েছি। লক্ষ্মী প্রতিমার জন্য যে ডোলা, এই ডোলাগুলো বানিয়েছে আমার হাজব্যান্ড। এরপর পটটা আমার শাশুড়ি মা বাইরে থেকে বরণ করে নিয়ে এসে এখন আসন দিয়ে বসাচ্ছেন। সবার কি একই নিয়ম থাকে কি না আমার ঠিক জানা নেই, তবে আপনাদেরও যদি এরকম নিয়ম থাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে নারকেলটা, এটা হচ্ছে লক্ষ্মীর পট বসানোর জন্য এটাকে ঠিকঠাক করে কাটা হচ্ছে, যাতে পটটা ঠিকমতো বসানো হয়। ভেবেছি সামনের বার এই পটের সাথে একটা মা লক্ষ্মীর মূর্তি আনবো।
শাঁখারি বাজারে দেখলাম ছোট ছোট সুন্দর মায়ের প্রতিমা পাওয়া যায়। ছোট্ট একটা মায়ের প্রতিমা এনে সামনের বার পূজা করব। নাড়ু, মোয়া, এই তো মায়ের জন্য নিবেদনের জন্য। আমাদের কিন্তু আবার শিলা দিয়ে নারায়ণ পূজাও করে। আমার মাকে অবশ্য এটা করতে দেখিনি কখনো।
ইয়া গচ্ছে গচ্ছে ইয়া ইয়া তিষ্ঠ তিষ্ঠ ইয়া শনি শনি।
এই যে পূজা শেষে 5 পদ দিয়ে পাত পেরে ভাত খাওয়ার।